Mustahalik-এর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আর একটা দেবদাস বাটিক। এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখুন, আমি ওড়নাটা ভাঁজ করে এখানে দিয়েছি, কারণ আমি বিছানায় বিছিয়ে তারপর ভিডিও করি, তো বিছানার এই সাইডটা আমার বৃষ্টি পড়ে ভিজে গিয়েছে। জানলার থেকে জানলা খোলা ছিল, বৃষ্টি এসেছে, তাই আমি এখানে ভাঁজ করে দেখাচ্ছি আপনাদেরকে। ওড়নাটা ভাঁজ করে দিয়েছি। আগে ফার্স্টে আমি ওড়নার ক্যাটাগরিটা আপনাদেরকে বলি। ওড়নাটা হচ্ছে এই যে দেখুন, সাইডে জরি সুতার পাড়, খুব সুন্দর জরি সুতার পাড় দেখেন, আর লেস করা আছে, এই যে ডলার ঝুলিয়ে ঝুলিয়ে লেস করা আছে, দেখেন কি সুন্দর। তারপরে ওড়নাটা অল ওভার ডলার সেলাই করে দেওয়া, আঠা দিয়ে লাগানো না যে পড়ে যাবে। দেখেন এগুলো কিন্তু সেলাই করা, দেখলে বোঝা যাচ্ছে কি না, সুতা দিয়ে ডলারগুলি কিন্তু সেলাই করা। তারপরে এটা হচ্ছে স্লিপের অংশ, বড় লম্বা অনেক। আমি ভাঁজ করে রেখেছি, আপনাদেরকে একটু খুলে দেখাবো নাকি। এই যে দেখুন, খুলে দেখাচ্ছি আমি কত লম্বা ফুল হাতা। এই যে দেখেন, স্লিপের অংশটা আমি খুলেই দেখালাম, ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এখন সালোয়ারের কাপড়টা প্রিন্টের অনেকে পছন্দ করে। এই যে দেখেন, এই ডিজাইনটা বিশেষ করে অনেকেই পছন্দ করেন। আর এটা হচ্ছে জামার কাপড়। জামার কাপড়ও অল ওভার এরকম ডলার সেলাই করে বসানো আছে। এটা পড়বে না, ধুইলে চিপড়াইলে পড়বে না, কারণ যেগুলা আঠা দিয়ে লাগানো ওগুলো পড়ে যায়, আর এগুলো পড়বে না। ওড়নায় যেমন জামায়ও তেমন। খুবই সুন্দর ওড়নাটা, অনেক বড়, 2.5 হাত বহার, খুবই সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আমি যেটা গতকালকে দেখালাম ওটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে নেভি ব্লু। খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে আমাকে কমেন্টেও জানাতে পারেন, আমি কন্টিনিউ কমেন্টগুলি চেক করি, অথবা আমার মেসেঞ্জারেও নক দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন।
এখন প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে বাটিকের থেকে উত্তম আর কিছুই নাই। একমাত্র বাটিকই যেটা পরলে গরম কম লাগে। আমি এখন বাটিক ছাড়া অন্য কিছুই পরি না, একমাত্র বাটিক, এখন একমাত্র বাটিক। যত ধরনের থ্রি পিস আছে, এটা কিন্তু ফোর পিস, বাটিক সাধারণত ফোর পিস হয়। স্লিপের কাপড়, সালোয়ার, জামা, এই যেটা জামা দেখতে পাচ্ছেন, আলাদা করে নিয়ে দেখাই। এ দেখেন, এই যে জামা, তারপরে এই যে সালোয়ারের কাপড় আলাদা করে দেখাই, এই দেখেন সালোয়ারের কাপড়। তারপরে এই যে স্লিপের কাপড়, এই যে। তো যত ধরনের থ্রি পিস ফোর পিস আছে তার ভিতরে গরমে আরাম একমাত্র বাটিক। যে পরে নাই সে আসলে বুঝতেই পারবে না বাটিকের আরাম কি। এই গরমের ভিতরে আমি অন্য কোনো কাপড় তো পরতেই পারছি না, একমাত্র বাটিক পরার পর একটু কিছুটা স্বস্তি পাচ্ছি। সো আপনারা এটা নিতে পারেন, একেবারেই রিজনেবল প্রাইসে আমি এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ৭৫০ টাকা। আবার আগামী দিন নিয়ে আসবো অন্য কোনো থ্রি পিস। Mustahalik এর পক্ষ থেকে এ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।